হ্যালো ফ্রেন্ডস, তো গরমকালে যেই ফুলটা সবথেকে বেশি গরম পছন্দ করে সেটা হচ্ছে এই portulaca. তাই এই portulaca যত বেশি গরম পড়বে, যত বেশি বেশি রোদ উঠবে, এই ফুল গাছের ফুল তত বেশি করে ফুটবে। দেখুন এই আজকে কিন্তু আমাদের এখানে ভালোই ওয়েদারটা, বেশি বৃষ্টিও হচ্ছে না আর বেশ রোদ রোদ ভাব, মানে রোদ উঠছে উঠছে। তাই জন্য দেখুন গাছের মধ্যে প্রত্যেকটা গাছে একদম ফুলে ভরে গেছে, কি সুন্দর লাগছে, টব ভরে ভরে ফুল হয়েছে। আর আমি দেখতে পাচ্ছেন এখানে হাইব্রিড মানে দেশি সব রকমের portulaca গাছই লাগিয়েছি। তো হাইব্রিডের কালারগুলো খুব সুন্দর হয়, মানে নানা ধরনের কালার কিন্তু এই হাইব্রিড পর্তুলাকায় পাওয়া যায়। আর এগুলো সমস্ত আমার কিন্তু নার্সারি থেকেই কেনা, মানে আমি কিন্তু এগুলো আমার আগের বছরের নয়, একটা গাছও এগুলো সমস্ত এই বছর কিনেছি আমি, এই যে কালারিংগুলো। আর যেগুলো পার্সেলিন ছিল সেগুলো আমি অনেকটা বাগানে আবার বাগানেও পেয়েছি এবং আগের বছরও আমার ছিল। আর পার্সেলিনগুলো, পার্সেলিন আর portulaca এগুলো দুটো গাছই কিন্তু একই টাইপের, মানে একই রকম ওয়েদার এরা পছন্দ করে, একই রকম মানে বৃষ্টির জল একদম পছন্দ করে না। বৃষ্টির জলে এই গাছ দুটো গাছই কিন্তু মানে অনেকটা খারাপ হয়ে যায়, আর রোদ উঠলে ততটাই এরা এ সুন্দর হয়ে ওঠে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কতগুলো টব রেডি করেছি, শুধু একটা নয়, আমি বারবার একটা থেকে যখনই দেখছি গাছগুলো অনেকটা বড় বড় হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমি কিন্তু আবার এখান থেকে কাটিং বসিয়ে আরও গাছ টবের ভর্তি করে দিচ্ছি। আমি কিন্তু একটা গাছও ফেলে দিই না। এই যে কাটিংগুলো করছি, এই কাটিংগুলো কিন্তু আমি নিজের থেকে অনেক অনেক টব তো বানিয়েছি, এবং যারা চায় আমার থেকে, অনেকে আমার বাগান দেখতে পায় রাস্তা দিয়ে যেতে যেতে, তারা অনেকেই কিন্তু আমার কাছ থেকে এই গাছগুলো চেয়ে চেয়ে নিয়ে যায়। তো আমি তাদেরকে দিই যদি আমার এক্সট্রা থাকে, এক্সট্রা থাকলে থাকে বলেই দিতে পারি, যদি না থাকতো নিশ্চয়ই দিতে পারতাম না। তো দেখুন এইগুলো সমস্ত কি সুন্দর দেখতে, মানে একদম গোলাপের থেকে কোনো অংশে কম নয়, খালি সাইজটা একটু ছোট, আর এটা মানে বেলা হলে কি হয় বন্ধ হয়ে যায় এটাই, আর না হলে পুরো গোলাপের মতো দেখতে, পুরো আমাদের মনে হচ্ছে একদম, অনেকে তার জন্য এর নাম হচ্ছে মস রোজ, রোজ যেহেতু এটা গোলাপের মতো দেখতে তাই জন্য এটার নামটাও তাই এরকমই হয়েছে। আর আপনারা বলবেন যে আমার portulaca গাছগুলো কীরকম সুন্দর হয়েছে, কতটা কালারগুলো ভালো আছে। আর এই দেখুন পার্সেলিন, পার্সেলিনও আমার কাছে অনেক কালারের আছে, এটা হচ্ছে সাদা আছে, হলুদ আছে, একটা পিঙ্ক আছে আর একটা অরেঞ্জ আছে, মানে চারটে কালার আছে আমার পার্সেলিনের। একটা আমি নিজের থেকেই বাড়িতে পেয়েছি, আমার একটা নিজের থেকে কালার এসছে, আমি ওটাও আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর করে ফুল হয় ওই গাছটাতে, একদম বড় হয়ে গেছে, দারুণ লাগে দেখতে। আর এই portulaca ফুল কিন্তু ভীষণ পরিচর্যা করা সহজ, মানে কোনো কিছু না পরিচর্যা করলেও আপনার ফুল পাবেন, কিন্তু একটু পরিচর্যা করলে একটু বেশি ফুল পাবেন এবং ফুলের কালারগুলো খুব ব্রাইট হবে। আমি কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে দেখাচ্ছি কি কি খাবার দিচ্ছি। আর দেখুন গাছের মধ্যে কুড়িতে পুরো ভরে আছে, একদম এত কুড়ি মানে বলার নেই। আর আমি তো বলেছি ফুল শুকিয়ে যাওয়া ফুলগুলো তুলে ফেলতে, কিন্তু এত পরিমাণে ফুল হয় সবসময় এটা দেখা সম্ভব হয় না, এটা বলে কোনো লাভ নেই। তো আমি যতটা পারি তুলে ফেলি। আর এই দেখুন এটা একটা বাই কালারের portulaca. এর মধ্যে দেখুন একটা টবের মধ্যেই এটা উঠেছে। মানে একবার যদি আপনার বাড়িতে এগুলো এই গাছগুলো চলে আসে, আর সেই গাছগুলো কিন্তু ঠিক টাইমে আবার নিজের থেকে বেরিয়ে আসবে, আপনার কোনো চিন্তাই করতে হবে না। সারা বছর খালি এই গাছগুলোকে একটুখানি জল দিয়ে দেবেন, ব্যাস সারা বছর আমার আপনার বাড়িতে থেকে যাবে দেশিগুলো। আর হাইব্রিডগুলো কিন্তু বেঁচে থাকতে চায় না, আমার মানে আমারগুলো কিন্তু নেই, সব মারা গেছিলো আগের বছরেরগুলো হাইব্রিডগুলো, আর দেশিগুলো আমার বেঁচে ছিল। তাই দেশিগুলো বারবার কিন্তু হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না আমার। আর এই দেশিগুলো দিয়ে আমি অনেক রকমের ডেকোরেশন করেছি। আর এই দেখুন আমার আরও কালারের portulaca, দেখুন একটা টবে আমি হলুদ আর পিঙ্ক কালারেরটা বসিয়ে রেখেছি, তো দুটোই কিন্তু ফুটেছে, কি ভালো লাগছে দেখতে এক একটা টবের মধ্যে। মানে এত এত কাটিং হয়, এত এত গাছ হয় না, মানে লাস্টে টব আর ফাঁকা থাকে না। মানে কত টব আমি এদের জন্য রাখবো, মানে দিতে মানে অনেক টব আমি রেডি করেছি, পুরো বাগান আমার ভরে আছে এই পর্তুলাকার মানে গাছে করে করে। তাই জন্য আমি কী করি, এক একটা টবের মধ্যে দেখতেও ভালো লাগে, একটা টবে দুটো। আর এই দেখুন এই মাটিটা দেখাচ্ছি আপনাদেরকে, উঠে উঠে মাটিটা দেখতে পাচ্ছেন কতটা শুকনো করে দিচ্ছি। মাটিটা যদি বেশি শুকনো রাখেন গাছের ক্ষতি হবে না, কিন্তু মাটিটা যদি সবসময় ভিজা থাকে গাছের বেশি ক্ষতি হয়ে যাবে, গোল গলতে শুরু করে। এটাই একটা রোগ যে গাছ বেশি জল পছন্দ করে না। এই জলটা যদি একটু বেশি হয়ে যায়, যেমন এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় আমাদের কী করতে হবে, এই গাছগুলোকে একটু সরিয়ে এধার ওধার পাল্টে পাল্টে রাখতে হবে। সব সব সময় একই জায়গায় রাখছে, বৃষ্টির জল পেয়েই যাচ্ছে, তবে কিন্তু গাছ মারা যাবে। যেটা আমার কিন্তু একটা হয়েছিল, অত্যধিক পরিমাণে বৃষ্টির জল পেয়ে সেটা কিন্তু মারা গেছিলো। তাই জন্য আমি কী করেছি বুঝে গেছি, এখন আমি সরিয়ে সরিয়ে যখনই খুব বৃষ্টি চলে আসছে, মনে করলেন ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হবে, আমি সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়ে তারপরে আমি ঠিক জায়গায় রেখে দিচ্ছি। আর আজকে আমি একটু খাবার দেবো, তাই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি এখানে কী করছি, মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। মাটিটাকে খুঁড়ে নিলে কী হবে, খাবারটা ভালো করে সারা মাটির মধ্যে যাবে। আর এই দেখুন খাবারটা একদমই ইজি, একদমই খরচাপাত মানে খরচা করার নয়। দেখুন এই যে পেঁয়াজ, পুরো পেঁয়াজের লাল জল, পেঁয়াজের খোসা ভেজানো লাল জল দিয়েছি, তার সাথে আমি একটু দিয়ে দেবো, মানে এই খাবারটা যাতে আরও বেশি একটুখানি স্ট্রং হয় সেই জন্য আমি কী দিয়েছি, পটাশ দেবো, তবে আরও বেশি বেশি পরিমাণে ফুল আমরা পাবো। এই দেখুন পট লাল পটাশ আমি দিয়ে দিচ্ছি। লাল পটাশ ভীষণ ভালো কাজ করে এই portulaca গাছে। এই যে এক চামচ মতো দিয়ে দিলাম, এই এক চামচেই কিন্তু কাজ হবে। এমনিতেই তো পেঁয়াজের খোসাতে পটাশিয়াম থাকেই, তাই জন্য এই দুটো সার মিশিয়ে নিয়ে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে খাবারটা ভালো হবে ফুল হওয়ার জন্য। আমি কি করলাম, একটুখানি টাইম দিলাম গুলে নিয়ে, এবার আমি কি করব, ওই জলটা দিয়ে দেবো। এই যে পটাশ গুলতে একদম সময় লাগবে না বেশিক্ষণ, এই পাঁচ মিনিট মতো লাগে। তো আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি তারপরে কী করছি, এবার প্রত্যেকটা গাছে এই পরিমাণে জল দিচ্ছি। আর এই যে পেঁয়াজের খোসার জলটা, এটা কিন্তু আপনারা যদি একদিন বা দুদিন ভিজিয়ে রাখেন তবেই রঙটা এত লাল আসবে, সঙ্গে সঙ্গে কিন্তু হবে না। ওই দুদিন ভিজিয়ে রাখলে তবে এই জল জলটাও সব খুব ভালো হবে, ভালোভাবে রেডি হবে। তো ওইভাবে দিন, দেখুন আপনাদের গাছে ফুলে ভরে যাবে।
তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এখন আমার পুরো বাগানে একদম পর্তুলাকাতে পুরো ভরে আছে। আমি তো আপনাদের খালি এইটুকু গাছের মানে এক একটা এক এক কালার দেখালাম। আমার এরকম ডবল ডবল মানে তিন ডবল এরকম কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার চ্যানেল যারা দেখছেন কত রকমের ডেকোরেশন করেছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.